তখন বাজে রাত প্রায় বারোটা, আর আমার হাজব্যান্ড আমার কাছে আবদার করলো তাকে যেন একটু পিনাট বানিয়ে দেই। তো আপনারাই বলেন, এত রাতে এই অদ্ভুত আবদার কি মেনে নেওয়া যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো রাতের বেলায় হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে বলেছিল পিনাট বানিয়ে দিতে, যার জন্য প্রথমে আমি কিছু বাদাম ভেজে নিয়েছি। তারপরে তাকেই দিলাম যে বাদামগুলো যেন একটু ক্লিন করে দেয়। অন্যদিকে আমি চিনি আশ করাতে চলে এসেছি। তো এখানে আমি চিনি দিয়েছি একটা কড়াইয়ে, আর সামান্য একটু পানি দিয়েছি যেন চিনিটা পুড়ে না যায়। অন্যদিকে আমার হাজব্যান্ড আমার জন্য বাদামগুলো খুব সুন্দর করে পুড়ি বাছাই করে নিচ্ছিল, আর এখানে বাদাম বাছাই করছিল আর আমি ভিডিও করছিলাম দেখে সে বলছিল, দেখো আমি কাজ করছি, এটা কাউকে দেখিও না। যাই হোক, সে বাদামগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছিল। আমার প্রত্যেকটা কাজেই এভাবেই সহায়তা করে, আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে আমি চিনি যখন একটু হালকা বাদামি কালার হয়ে এসেছে, এর মধ্যে হচ্ছে বাদামগুলো দিয়ে দিব। বাদামগুলো দিয়ে দুই মিনিটের মতো ভালোভাবে নেড়ে নিব। আর এখানে বাদামগুলো ভালোভাবে ক্লিন হয়নি, তারপরেও হচ্ছে আমার হাতে যেহেতু সময় কম এজন্য এভাবেই দিয়ে দিলাম। তারপরে হচ্ছে বাদামগুলা ভালোভাবে দুই মিনিটের মতো নেড়ে নিব। নাড়ার উপর থাকতে হবে যেন পুড়ে না যায়। তারপরে এই তো আমার মজাদার বাদামের খাজা তৈরি। এখন জাস্ট এটা একটা প্লেটে ঢেলে নিব। তো এখানে আমার কাছে কিচেন পেপার নাই, যার জন্য হচ্ছে আমি এমনি পেপারই ইউজ করেছি। তারপরে ভালোভাবে বাদামের খাজা ঢেলে নিব থালিতে করে। আর আমার পিনাট হয়ে গিয়েছে, কিছু সময় শুকালেই হয়ে যাবে আমার মজাদার বাদামের খাজা। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবার কাছে একটা অনুরোধ রইল, আমার ভিডিওটি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching this videos. ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।